Lok Sabha vote 2024, 2014 এবং 2019-এর থেকে একেবারে সম্পূর্ণ আলাদা, কারণ লোকসভা ভোটের ফলে কিন্তু বিরাট চমক গোটা দেশে। যেখানে বিজেপি 400 আসনের দাবি রেখেছিল, সেখানে বিজেপি থেমে গেছে 240টি আসনে। 2014 এবং 2019 সালে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একার ক্ষমতাতেই সরকার গঠন করেছিল বিজেপি। সেখানে জোট সঙ্গীদের তেমন গুরুত্ব দিতে হয়নি বিজেপিকে। তবে 2024টা সম্পূর্ণ আলাদা। এবার কিন্তু তার জোট সঙ্গী টিডিপি এবং নীতিশ কুমারকে সঙ্গে নিয়েই সরকার গঠন করতে হয়েছে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এনডিএ সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যেখানে ইন্ডিয়া জোট তৈরি করেছিলেন নীতিশ কুমার। ইন্ডিয়া জোট তৈরি করার মেন কারিগর এবং প্রথম বৈঠক হয়েছিল নীতিশগড়ে। সেই নীতিশ কুমারই লোকসভা ভোটের আগে সবাইকে চমকে দিয়ে এনডিএ জোটে সামিল হন। ইন্ডিয়া জোট ছেড়ে বড় ধাক্কা খায় ইন্ডিয়া জোট। আর এবারের লোকসভা ভোটে কিন্তু রীতিমতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন নীতিশ কুমার সরকার গঠনে। আর তার মধ্যেই কিন্তু সরকার গঠন হওয়ার পর পাল্টা চাপ দিতে শুরু করেছেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের পাল্টা চালে, পাল্টা চাপে রীতিমতো চোখে সর্ষে ফুল মোদী সরকারের। প্রবল চাপে মোদী সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার আর্থিক চাপটা যে বেশ ভালোই হবে তা এখনই বুঝতে পেরেছেন নরেন্দ্র মোদী। এক দশক পর কেন্দ্রে আবারও জোট সরকার। কাগজে কলমে নয়, একেবারে বাস্তবে কি জোট ধর্ম পালন করতে হচ্ছে মোদী কোম্পানিকে। কিন্তু এই মুহূর্তে মোদীর দুই প্রধান সঙ্গী যা টাকা পয়সার আবদার করছেন তা দেখে মাথায় হাত সরকারের। বিজেপির অনেক নেতাই আড়ালে আবডালে একে তোলাবাজি হিসাবে দেখছেন। একাধিক মন্ত্রিত্ব ছাড়াও চন্দ্রবাবু টিডিপির দাবি ছিল স্পিকারের পদ। ওদিকে নীতিশ কুমারের আবার আবদার ছিল রেল মন্ত্রকটা তাঁর চাই চাই। কিন্তু কার্যক্ষেত্রে দুই দলেরই বড় বড় দাবির কোনোটাই পূরণ করেননি নরেন্দ্র মোদী। তাই এবার আর্থিক দাবির দিকেই কিন্তু চাপ বাড়াতে শুরু করেছে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। বাজেট অধিবেশনের আগেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দাবি 30,000 কোটি টাকার বিশেষ প্যাকেজ দেওয়া হোক রাজ্যের বিভিন্ন প্রকল্পের জন্য। পিছিয়ে নেই অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুও। তিনি আবার দীর্ঘমেয়াদী আর্থিক সুবিধার দাবি করেছেন। সূত্রের খবর, আগামী 5 থেকে 6 বছরের জন্য তিনি 12 মিলিয়ন ডলারের আর্থিক প্যাকেজের দাবি জানিয়েছেন। সূত্রের খবর, সম্প্রতি বিহার সরকারের এক প্রতিনিধি দল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেন। যদিও রুদ্ধদ্বার এই বৈঠকের কোনো সরকারি তথ্য পাওয়া যায়নি, তবে সূত্র মারফত যে খবর, সেখানেই এই বিপুল পরিমাণ আর্থিক দাবি জানানো হয়েছে। আগামী 23 তারিখে যে বাজেট ঘোষণা করবেন নির্মলা, তাতেই এই 30,000 কোটি টাকার প্যাকেজের আবদার করা হয়েছে। শুধু আর্থিক প্যাকেজ নয়, বিভিন্ন ক্ষেত্রে ঋণ নেওয়ার উপরে শর্ত তুলে নেওয়ার দাবি জানানো হয়েছে। বিহারের দাবি কোনো শর্ত ছাড়াই অতিরিক্ত 1% এবং অন্ধ্রের দাবি 0.5% বেশি ঋণ শর্তাহীনভাবে দেওয়া হোক। সেই সঙ্গেই স্পেশাল স্টেটের তকমা পাওয়ার দাবি আছে এই দুই রাজ্যের এই নেতাদের। সব মিলিয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠনের পর প্রথম বাজেটের আগেই প্রবল চাপে মোদি এবং নির্মলা। একদিকে সরকারকে টিকিয়ে রাখার চাপ, অন্যদিকে বাজেটের ঘাটতিকে লাগাম পরানোর গুরু দায়িত্ব। গত অর্থবর্ষে যে পরিমাণ ঘাটতি ছিল 8.8%, সেই ঘাটতিকে এবার 7%-এর নিচে নামানোর টার্গেট নিয়েছে কেন্দ্র সরকার। কিন্তু পছন্দের মন্ত্রিত্ব বা স্পিকার পদ না পাওয়ার পরে জোট সঙ্গীদের আর্থিক দাবিও যদি না মেনে নেওয়া হয় তাহলে কি হবে? বিজেপির এক প্রবীণ সাংসদের মতে বাজেট ঘাটতি এসব তো চলতেই থাকবে, সরকার টিকিয়ে রাখাটাও তো সবার আগে দরকার। তাহলে কি বাজেটের আগেই দাবির চোটে চোখে সরষে ফুল দেখছেন নির্মলা সীতারামন? গত 10 বছরে যা করতে হয়নি, এখন নতুন সিলেবাসে সেই সব করতে হচ্ছে। সেটা দেখে কি প্রবল চাপে নরেন্দ্র মোদীও? কেন্দ্রের বিরোধী পক্ষের নেতারা কিন্তু এসব দেখে বেশ মজাই পাচ্ছেন আড়াল থেকে। তার মধ্যেই কিন্তু মমতা ব্যানার্জি সহ খার্গে একেবারে বিস্ফোরক দাবি করেছেন। কদিন আগেই কিন্তু দাবি করেছেন লালু প্রসাদ যাদব, সরকার বেশি দিন টিকবে না, আগস্টের মধ্যেই সরকার পড়ে যাবে। মমতা ব্যানার্জি দাবি করেছিলেন 15 দিনের মধ্যে সরকার পড়ে যাবে। এক মাস পেরিয়ে গেছে, সরকার এখনও টিকে আছে। তার মধ্যেই বিরোধীদের চাপ, কারণ ইন্ডিয়া জোট যথেষ্ট শক্তিশালী। এনডিএ জোট থেকে টিডিপি বা নীতিশ কুমারের দল যদি ছিটকে ইন্ডিয়া জোটে যোগদান করে তাহলে কিন্তু ম্যাজিক ফিগার টপকে যাবে ইন্ডিয়া জোট, এনডিএ জোট সংখ্যাগরিষ্ঠতা হারাবে। তাই পাল্টা কিন্তু চাপ দিতে শুরু করেছে। সরকার টিকিয়ে রাখতে গেলে এই আর্থিক প্যাকেজ মেটাতেই হবে, কারণ বড় পদ পায়নি কোনো দলই। রেলমন্ত্রী থেকে শুরু করে স্পিকার পদ, বড় মন্ত্রিত্বের দাবিও ছিল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের। সেই দাবি মেটাননি নরেন্দ্র মোদী। তাই এবার পাল্টা চালে মোদী সরকারকে, এনডিএ সরকারকে কুপোকাত করতে চাইছেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। বিরাট আর্থিক প্যাকেজের দাবি, এই দাবি না মেটালে এনডিএ সরকার থেকে, এনডিএ জোট থেকে সমর্থন তুলে নিতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগবে না নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর। যেখানে নীতিশ কুমারকে গোটা দেশে পল্টুরাম হিসাবে চিহ্নিত করা হয়, পল্টুরাম হিসাবে কটাক্ষ করা হয়, কারণ বারবার তিনি দল বদলান, বারবার তিনি জোট সঙ্গী বদলান। কারণ ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএ জোটে আসতে খুব বেশি সময় নেননি নীতিশ কুমার। আর তার মধ্যেই কিন্তু এই পাল্টা চাপে এবার নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্র সরকার, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কী সিদ্ধান্ত নেন? শেষ পর্যন্ত কি এই এত বড় আর্থিক প্যাকেজ, আর্থিক দাবি, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দাবি মেটাবে মোদী সরকার? কি হতে চলেছে আগামী দিনে? সরকার টিকিয়ে রাখতে গেলে কিন্তু মেটাতেই হবে এই দাবি। আর যদি না মেটান, কি হতে চলেছে? সমর্থন কি তুলে নেবেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু? ইন্ডিয়ার জোট কিন্তু আড়াল থেকে যথেষ্ট মজা পাচ্ছে এই ঘটনা নিয়ে। তাই আগামী দিনে কি হতে চলেছে দিল্লিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।